ময়মনসিংহের ভালুকায় গার্মেন্টস কর্মী দীপুচন্দ্র দাসকে মিথ্যা ধর্ম অবমাননার অভিযোগে প্রকাশ্যে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করে তার লাশ গাছে ঝুলিয়ে আগুনে পোড়ানো সহ সংখ্যালঘুদের ওপর চলমান সাম্প্রদায়িক সহিংসতার প্রতিবাদে গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার লতিফপুর এলাকার ঢাকা টাঙ্গাইল সড়কে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট যুব ও ছাত্র মহাজোট কালিয়াকৈরে উপজেলা শাখার আয়োজনে ওই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কালিয়াকৈরে উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি রবীন্দ্রনাথ সিদ্ধা সভাপতিত্বে ও বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কালিয়াকৈরে উপজেলা শাখার সাধারণ সম্পাদক অর্জুনচন্দ্র সরকার সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কালিয়াকৈরে উপজেলা শাখার সহসভাপতি ডাক্তার প্রণব কুমার দাস, যুগ্ম সম্পাদক মন্তোষচন্দ্র সরকার, সাংগঠনিক সম্পাদক রূপচাঁদ মণ্ডল, দপ্তর সম্পাদক গোপালচন্দ্র মণ্ডল, সমাজকল্যাণ সম্পাদক সুমন সাহা, সদস্য ঈশ্বরচন্দ্র বর্মন, নকুল বিহারী বর্মন, সুবলচন্দ্র মণিদাস, অভিরাম বণিক, নিত্যরঞ্জন সরকার, রতন সরকার, পলাশ সরকার, সমীর সরকার প্রমুখ। বক্তারা জানান, ময়মনসিংহের ভালুকায় গার্মেন্টস কর্মী দীপুচন্দ্র দাসকে মিথ্যা ধর্ম অবমাননার অভিযোগে প্রকাশ্যে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করে তার লাশ গাছে ঝুলিয়ে আগুনে পোড়ানো হয়েছে। আবার চট্টগ্রামের রাউজানের ধর্ম সংখ্যালঘুদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। অনতিবিলম্বে ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। গুজব ছড়িয়ে একজন নিরপরাধ সনাতনীকে পৈশাচিক কায়দায় হত্যা করা হয়েছে। বিচারহীনতার সংস্কৃতির কারণেই সংখ্যালঘু সম্প্রদায় আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা এদেশের নাগরিক, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই।
কালিয়াকৈর উপজেলার হিন্দু মহাজোটের উদ্যোগে আমাদের সনাতনী যে ভাই ময়মনসিংহ ভালুকায় দীপুচন্দ্র দাসকে নির্মমভাবে পিটিয়ে এবং জীবন্ত আগুনে পুড়িয়ে হত্যা করেছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার সুষ্ঠু বিচার যেন হয় এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে।
একটা কারণেই আমরা লক্ষ্য করতেছি সারা দেশে ধর্মের দোহাই দিয়ে সত্য মিথ্যা যাচাই না করিয়াই হ্যাঁ আমাদের সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়া হচ্ছে এবং অনেক কিছু ন্যাক্কারজনক দুঃখজনক ঘটনা ঘটে গেছে। শান্তিপূর্ণভাবেই আমরা তার প্রতিবাদ জানাতে, ইহা যেন না ঘটে, পুনরাবৃত্তি না ঘটে, তার প্রতিকার এবং প্রতিবিধানের নিমিত্তে করণীয় কর্তব্য হিসেবে সরকারের কাছে আমরা বিনীতভাবে আবেদন জানানোর জন্য এখানে আমরা দাঁড়িয়েছি।